ঝুল পঁচিশ, ঝুল পঁচিশ, ছাতি চব্বিশ আর শেষ এগারো। ঝুল পঁচিশ, ছাতি চব্বিশ, শেষ এগারো। এবারে কাপড়টা আমি নিচ্ছি, এই টোটাল কাপড়টা, এই টোটাল কাপড়টা নিলাম, নেওয়া হয়েছে। নেওয়ার পরে আমরা কি করছি না, দাগ দেবো। দাগ দেওয়ার সময় ভাঁজটা করবো কিভাবে না, ছাতির মাপের চার ভাগের এক ভাগ, ছাতি কত? চব্বিশ, চার ছয় চব্বিশ, ছয়, দুই ইঞ্চি বেশি দিচ্ছি, ছয় আর দুই কত হলো? আট। এই যে দাগটা আমার পড়ে গেল, এই দাগটাতে ভাঁজটা করব, এই দাগটায় ভাঁজটা করবো, তাহলে কাপড়টা আমার বাজে লোকসান হলো না, হয়েছে? ওইদিকে কাপড়টা একদিকে বাঁচলো, ভাঁজ দেওয়া হয়ে গেল। এর পরে আমি দাগ টানব। দাগ টানার সময় কি করব না, এইখান থেকে এই পর্যন্ত মাপটা নেব, শেষের মাপ থেকে এক ইঞ্চি বেশি, শেষ আছে এগারো, এক ইঞ্চি বেশি বারো। আর এইখান থেকে এই পর্যন্ত মোহরা, মোহরা ছাতির মাপের চার ভাগের এক ভাগ, চব্বিশ ছাতি, চার ছয় চব্বিশ, ছয়। আবার ঘুরে এইখান থেকে এই পর্যন্ত ছয় আর এই পর্যন্ত বারো। এবারে এই দুটা দাগ আমি টানিয়ে নিচ্ছি, দুটা দাগ, এইটা কোমর লাইন আর এইটা হচ্ছে ছাতির লাইন, দুটা দাগ আমার টানা হয়ে গেল। এরপরে দেখুন এই উপরটা পুট, পুটটা এই মাপটা যত হয় এইটাও তত, টিউনিক তো স্কুল ইউনিফর্মের, তাহলে পুটটা ইয়ার যেমন ছয় আছে এইটাও ছয়, এইখান থেকে এই পর্যন্তও ছয়, ছয় নিয়েছি। নিয়ে এই লাইনটা ছাতির লাইন, ছাতির লাইনটা আরও দুই ইঞ্চি বেশি, ছয় আর দুইয়ে কত হলো? আট হলো। আর ছাতির লাইন যত হয় কোমর তার থেকে হাফ ইঞ্চি বেশি, তাহলে কত হবে? সাড়ে সাত, সাড়ে সাত। এবারে এই দাগগুলো আমি পরপর যোগ করে দিলাম, এই দাগটাও নিলাম আর এই দাগটাও নিয়েছি, দুটা দাগ পরপর যোগ হয়ে গেল। যোগ হওয়ার পরে এইটা বগলে, হ্যাঁ, বগলে শেপ, এইটা বগলে শেপ দিয়ে দিলাম, দেওয়া হয়ে গেছে। এর পরে এইটা হচ্ছে গলা, গলাটা কত? দুই ইঞ্চি। দুই মানে কি করে পাইলাম? ছাতিকে বারো দিয়ে ভাগ করলে দুই হয়, ছয় দুগুণে বারো, না বারো দুগুণে চব্বিশ, বারো দিয়ে ভাগ করছি, চব্বিশটা থেকে বারো দিয়ে ভাগ করলে দুই হয়। এইটা যত হয় সামনের গলা তার ডবল, তার থেকে এক ইঞ্চি বেশি, টিউনিকের গলা একটু বেশি করতে হয়, তাহলে সামনের গলাটা হলো পাঁচ। এটা যদি আমার ফ্রক হইতো তাহলে ওই ছাতি পুট গলা যত সামনের গলা তত হইতো, যেহেতু টিউনিক বটে স্কুল ইউনিফর্ম, সেই জন্যে গলাটা নিচ দিকে বেশি। এইটা হলো গলাটা, এই গলাটা চৌকা হবে। এরপরে সবশেষ কাজ হচ্ছে put down, put down half inch, half inch মুখে বলছি, প্রয়োজনে তার থেকে কম দেবো। হয়ে গেল। এবারে কাটিং, কাটিং করার সময় এইখান থেকে সোজা কাটিং করে যাচ্ছি, এইটা সোজা সোজা হইলো, অফ করুন, অফ করুন।
সামনের পাটের কাজ হয়ে গেল, সামনের পাটটা আমার কাটা হয়ে গেল, এটা সামনের পাট টিউনিকের। এবারে এইটা যখন আমি সেলাই করব তখন ঠিক এই জায়গাটাতে এমনি করে মাঝ করলেন, নিয়ে একটা চিহ্ন দিলেন, এটা সেলাইয়ের জন্যে এখানে একটা চিহ্ন দিলেন, সেই জায়গাটায় সামনে দুটা টেকিন হবে, টেকিনটা হবে এইরকম এইরকম সোজা করে দাগ টানলেন উপর পর্যন্ত মাঝ পর্যন্ত, নিয়ে এই দিকেও হাফ আর এই দিকেও হাফ, এইটা টেকিন যাবে, বাস টেকিনটা হয়ে গেল। ইয়ার পরে এইটা বসাই পরে আমি পিছন পাটটা কাটবো। এবারে দেখুন পিছন পাটটা যখন কাটবো তখন কাপড়টা ডবল নিয়ে নিলাম, এই দিকটা খোলা দিক, যেমন এই দিকটা বন্ধ দিক ছিল এইটাতে, এই দিকটা বন্ধ ছিল, সেইটা ইয়ার খোলা দিক হলো, খোলা দিকটা নিয়ে নিলাম। নেওয়ার পরে আমি বোতাম পটির জন্য এক ইঞ্চি কাপড় প্রথমেই দাগ করে দিলাম, যেটা আমি বোর্ডে আপনাদের দিয়েছি, এক ইঞ্চি দাগ করে করা হয়েছে। করার পরে এই পাটটা এখানে বসালাম, বসানো হয়েছে। এই পাটটা বসাই পরে একদম দাগে দাগে কাটবো, এইটা যেমন পাটটা আছে সেইভাবে কাটবো, তাহলে পিছন পাটটাও আমার কাটা হয়ে যাবে। বন্ধ করুন ভাই।
বন্ধ করলে।
হুম করছি, ঠিক করছি,
হচ্ছে না, ঠিক বন্ধ করতে বন্ধ করতে বললাম।
করুন। দেখবেন এরপরে সামনের পাটের গলাটা, সামনের পাটের গলাটা এইখান থেকে এটা পুট গলা করেছিলাম দুই ইঞ্চি, তা এইটা ততই দুই ইঞ্চি, এইটাও পিছনের গলা হবে দুই ইঞ্চি, সামনের গলা আমরা পাঁচ ইঞ্চি করেছি। পিছনের গলা এইখান থেকে নিলাম, নিয়ে এইটার সঙ্গে যোগ করলাম, এটা কাটিং করছি, এটা কাটিং করছি, পিছনের গলাটা কাটা হয়ে গেল। এখন সামনের পার্ট এবং পিছনের পার্ট আমার কমপ্লিট। সেলাই যখন করব তখন কি করে করব না, এই দাগটা, এই যে এই যে আমি বাড়তি কাপড়টা দিয়েছিলাম সেই জায়গাটায় একটা চিহ্ন দিলাম, এই জায়গায় চিহ্ন দিয়েছি, নিয়ে এই দাগটাতে আমি এইরকম মুড়ব, এইটাকে এই দিকে মুড়ব আর এইটাকে উল্টা দিকে মুড়ব। দুটা দুদিকে মুড়া হলো, এই দুটা দুদিকে মুড়া হয়ে গেল, মুড়া হয়ে গেছে। ইয়ার পরে এই দুটাকে আমি এমনি বসাবো, এমনি বসাই পরে মাঝে এরকম একটা চেন নিব, এরকম একটা চেন দিব, চেন চেনটাকে মাঝে কেমনভাবে চেনটা সেটিং হওয়ার পরে এইরকম হবে, এইরকম এইদিকে এইটা যাবে আর এইটা এমনি যাবে। নিয়ে মাঝটা এই যে গোলাপ রঙের ফিতাটা দেখছেন, ফিতাটাকে চেন মনে করুন আপনারা, এইটা চেন। আমি সেলাই চেনটা যখন টানবো এটা চেন রইলো ফাঁকাটায়, এদিকে একটা সেলাই হবে, এইদিকে সেলাই হবে। বোঝা গেছে? হ্যাঁ।